Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল মঙ্গলবার আর এখন ঘড়ির কাঁটাতে সকাল 7টা। তবে চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। বাইরে কিন্তু জমজম করে বৃষ্টি পড়ে যাচ্ছিল সেই রাত থেকে। তবে বৃষ্টি হলে কিন্তু কাজকর্ম করতে ভীষণই অসুবিধা হয়। তবে জানো তো, আজকে আর একদমই ঘামাচ্ছিলাম না, ঘরের কাজগুলো করতে বেশ ভালোই লাগছিল। তবে আমাদের মতো গৃহিণীরা ওই যে ঘরের ভিতরে কাজটুকু তো করলে হয় না, বাইরেও কিন্তু প্রচুর কাজ করতে হয়। তবে জানো তো, একদিন দুদিন বৃষ্টিটা ঠিক, কিন্তু কন্টিনিউ বৃষ্টিটা যদি লেগে থাকে তাহলে না ভীষণই অসুবিধা হয়। তবে কিছু করার নেই, বৃষ্টি হলেও দোষ, না হলেও দোষ। ওই যে বৃষ্টি না হলে গরমটা একদমই সহ্য করতে পারি না, কাজ করতে ভীষণই হাঁপিয়ে যায়। এখন যেহেতু বৃষ্টিটা হচ্ছে, ভাবছি যে কেন যে বৃষ্টিটা হচ্ছে, বাইরে হাঁটা চলা, কাদা, এই যে এসব মধ্যে কাজ করতে ভীষণই অসুবিধা হয়ে পড়ে। তবে কিছু কাঁচা দোহা আছিল আর কি, সেগুলো আর ভিজেই নি। ছেলের কয়েকটা বাসি জামা প্যান্ট সেগুলো কিন্তু ভিজিয়ে দিয়েছি। তবে এরকম বর্ষাকালে বাচ্চা কাচ্চা থাকলে ওদের জামা কাপড়গুলো শুকাতে ভীষণই কষ্ট হয়। সকালবেলা ঘুম থেকে উঠে আমি অনেকক্ষণ ধরে বৃষ্টির দিকে তাকিয়ে রয়েছি। এত বৃষ্টি হচ্ছিল, চারপাশে আমাদের ওখানে জল জমে গেছে। তবে কিছু করার নেই, বৃষ্টি দেখলে তো ভালো লাগবে, কিন্তু এই যে কাজগুলো তো পড়ে থাকবে, সে কারণে কাজেও লেগে পড়েছি। প্রত্যেক দিনের যে ডেলি রুটিনগুলো আমাদের কিন্তু কাজ করতেই হয়। আর আজকে ভেবেছিলাম বিছানার চাদরটা চেঞ্জ করে দেব, তবে যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে সে কারণে আর চেঞ্জ করব না, কারণ এমনিতে বিছানা চাদর আমার একদমই নোংরা হয় না। তবে জানো তো, 2 দিন 3 দিন যদি একটানা বৃষ্টি হয়, সেহেতু বিছানার চাদরগুলো মনে হয় কীরকম ভিজে ভিজে স্যাঁতস্যাঁতে ভালো লাগে না। তবে যেহেতু বৃষ্টি হচ্ছে সেহেতু আর কাচা ধোয়াগুলো আর করব না।
তবে জানো তো বন্ধুরা, এই যে আমাদের যদি বৃষ্টি হয় তাহলে ভীষণই অসুবিধা হয়, কারণ একা হাতে সমস্ত কিছু সামলানো আর একবার ঘরে বাইরে করতে করতে সমস্ত কাজগুলো খুবই অসম্ভব হয়ে পড়ে করতে। তবে কিছু করার নেই, করতে তো হবে। তবে যদি সমস্ত কিছু ঘরের মধ্যে ব্যবস্থা থাকে তাহলে কিন্তু কাজ করতে অনেকটাই সুবিধা হয়, কারণ রান্নাবান্না করতে সমস্ত কিছুর জন্য আমাকে বারবার বাইরে যেতে হয়। তবে বাইরে কাদা পেরিয়ে যেতেও না ভালো লাগে না, তারপরেও সমস্ত কিছু তো করতেই হবে। তবে এই যে যতদিন আমার সমস্ত কিছু কমপ্লিট হবে না ততদিন এভাবে কষ্ট তো করতেই হবে। এই যে বারান্দাটা পুরোটা ভিজে গেছে আর কাদা কাদা হয়ে থাকে, আর কি বলতো বারবার জল দিয়ে ধুয়ে দিতে হয়। এখানে একটা বালতি বসিয়ে রেখেছি, ছাদের যে জলগুলো এখান দিয়ে আসে। আর সামনে না এত এত গর্তর মতন হয়ে গেছে, কি বলবো। বরকে বলেছিলাম একটা বস্তা করে মাটি এনে বস্তা একটা দিয়ে রাখতে, না হলে এভাবে মাটি যদি চলে যায় তাহলে তো ভীষণই অসুবিধা হয়, বুঝতেই পারো। ঘরের সামনে যদি এরকম একটা গর্তর মতো হয়ে থাকে ভালোও লাগে না। তবে বাড়িতে না অনেক মাটি ফেলা হয়েছিল, এই জায়গাগুলো কত উঁচু উঁচু ছিল জানো তো, সমস্ত মাটিগুলো এক এক করে বসে গেছে। তবে এখনও কিন্তু বৃষ্টিটা বন্ধ হয়নি, কন্টিনিউ বৃষ্টি পড়ে যাচ্ছে। তো আমি এদিকে বারান্দাটা একটু জল দিয়ে ধুয়ে দিয়েছি, যেহেতু সারা রাত তো ধরে বৃষ্টি পড়ছে বুঝতে পারো। এই যে সমস্ত জলগুলো এখানে জমা হয়ে হয়ে অবস্থা খারাপ হয়ে গেছে, সেহেতু বাইরের জায়গাটা আমি একটু ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। ভাবলাম চলো ছেলের কিছু জামা কাপড় ছিল সেগুলো কেচে দিই। তবে জানো তো জামা কাপড় ধোয়ার পর না মেলার জায়গা নেই, এই আমার বারান্দাটার মধ্যে কিন্তু সমস্ত জামা কাপড়গুলো মেলতে হয়। তবে কিন্তু বৃষ্টিটা কিন্তু আসলে না আবার সমস্ত কিছু ভিজে যায়, যেহেতু ওই সাইডে না টিনটা এতটাই পরিমাণে কম কি বলবো, তো সেহেতু ওই সাইডেরগুলো একদমই ভিজে যায়। তবে কিছু জামা কাপড় আমি বালতির মধ্যে রেখে দিয়েছি, একদমই জায়গা নেই। ভাবলাম যখন বৃষ্টিটা কমবে তখনই একটু বাইরে ছড়িয়ে দেব। আমি এদিকে চান করেও চলে এসেছি, ভাবলাম বৃষ্টির মধ্যে একদমই ভিজে গেছি, তবে বাথরুমটা একটু পরিষ্কার করে নিয়ে আমি কিন্তু চানটা করে চলে এসেছি। আর আমার এদিকে রান্নারও একটু দেরি হয়ে যাচ্ছিল, কি বলতো বৃষ্টির মধ্যে বাইরে ঘরের কাজগুলো করতে করতে একটু দেরি হয়ে গেছিলো। তবে মা কিন্তু এদিকে চাও বানিয়ে নিয়েছিল, সাথে রুটিও করে নিয়েছিল, তবে সেজন্য আমার একটু টিফিনটা তাড়াতাড়ি খাওয়া হলো। এদিকে আমি ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর কি বলতো, এই যে বাঁশকুড়োল, তোমরা চেনো কি না জানি না, আমরা কিন্তু বাঁশকুড়োল খেতে ভীষণই পছন্দ করি। এগুলো কিন্তু আমাদের ত্রিপুরা থেকে আনা, আমার ভাসুর গেছিলো তো ওখান থেকে নিয়ে এসেছিল। তবে বাঁশকুড়োলটা না বেশি একটা নষ্ট হয়ে গেছিলো, বেশ তিনটে বাঁশকুড়োল নষ্ট হয়ে গেছে আর তিনটে ভালো ছিল, তো অনেকটা কম পড়ে যাবে। তো সেহেতু ভাবলাম চলো ঘরের ভিতরে কিছু সিম ছিল আর আলু দিয়ে এটা দিয়ে একটা গোদক বানাবো। এটা কিন্তু আমরা খাই। আর এই বাঁশকুড়োলটা কিন্তু বাঁশের থেকে তৈরি হয়, যখন ছোট ছোট বাঁশ উঠে তখন কিন্তু এগুলোকে তুলে ফেলা হয়। এখন তো বর্ষাকাল, বুঝতে পারো, অনেকগুলো কিন্তু বাঁশ এরকম বেরোবে। তবে এটা খেতে এতটা ভালো লাগে কি আর বলবো। তবে আমাদের কলকাতাতে এইগুলো পাওয়া যায় কি না জানি না, কিন্তু আমাদের ত্রিপুরাতে এগুলো কিন্তু বেশ পাওয়া যায়। আসলে আমাদের ত্রিপুরাতে প্রচুর পাহাড়ি লোক আছে, আর আমরা যখন কলেজে পড়াশোনা করতাম তখন আমাদের সাথে অনেক ছেলে মেয়েরা এটা কিন্তু এভাবে রান্না করে খেত। আর বিশেষ করে এই রান্নাটা কিন্তু আমরা কিন্তু পাহাড়ি থেকে দেখে কিন্তু শিখেছি। তবে এটার মধ্যে কিন্তু বেশি কিছু দিতে হয় না, ওই যে নুন, তারপরে কাঁচা লঙ্কা, শুটকি মাছ, আর যেটা দিয়ে বানাবে ওইটাই। আর এটা কিন্তু আমি প্রেশার কুকারের মধ্যে বানাই, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। আর পাহাড়িরা কিন্তু ওই যে হাঁড়িতে বা কড়াইতে কিন্তু বানায়। তবে জানো তো, আজকে সারাটা দিন কিন্তু বাঁশ খাবো। তো তোমরা কে কে বাঁশ খেতে ভালোবাসো আমাকে একটু কমেন্ট করে জানাবে তো, আমি তো বেশ পছন্দ করি। তো দেখো, এদিকে কিন্তু আমি বাঁশকুড়োলটা কিন্তু প্রেশার কুকারের মধ্যে সিটি দিয়ে দিয়েছি। ওটা একটু ঠান্ডা হলে সমস্ত কিছু ম্যাশ করে নেব, যা যা আমি দিয়েছিলাম। আর এটার মধ্যে থেকে এত সুন্দর স্মেল বেরোয়, কি বলবো বন্ধুরা, তোমরা যারা খাও তারা কিন্তু খেতে ভীষণই পছন্দ করো, আর যারা খাও না তারা কিন্তু এর মর্ম একদমই বুঝবে না। আর আজকে কিন্তু মিষ্টি কুমড় দিয়ে সিমের যে বিচিগুলো ওইগুলো দিয়ে রান্না করছিলাম, সাথে ডিম সিদ্ধ করে নিয়েছি। আজকে ভাবলাম একদমই সিম্পল রান্নাবান্না করব, আর কালকের না বেগুনের তরকারি রয়েছিল। তবে এই যে গোদকের কালারটা এমনিতে দেখতে এরকম, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমার তো রান্নাবান্না হয়ে গেছে। তো আজকে সমস্ত বাসনগুলো এই যে বারান্দার মধ্যে বসে বসে মেজেছিলাম জানো তো, কারণ কি বলতো, বাইরে প্রচণ্ড বৃষ্টি এখনও কমছে না। তো ভাবলাম আজকে বারান্দাতে বসে বসে সমস্ত বাসনগুলো মেজে নিই। এখন কিন্তু ঘড়ির কাঁটাতেই 9:30 বাজে, আর আমার বড় কিন্তু রেডি হয়ে গেছে, ও কিন্তু অফিসের জন্য বেরিয়ে পড়ছে। সকাল থেকে একটানা কাজ করি, সেহেতু আমার কাজগুলো অনেকটা তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। প্রত্যেক দিনের ন্যায় আজকেও কিন্তু ছেলে যাওয়ার জন্য ভীষণ বায়না করে ওর বাবাকে একটু রাস্তাতে এগিয়ে দিয়ে আসে।
যেহেতু বাইরে ঝুমঝুম করে বৃষ্টি পড়ছে আর রাস্তাঘাট ভীষণ কাদা কাদা হয়ে গেছে, তবে কি বলতো ছেলেকে নিয়ে আজকে রাস্তাতে যেতে পারিনি। ও তো ভীষণ কান্নাকাটি শুরু করে দিয়েছে, কিছুতে ঘরে থাকবে না, ওর পাপার সাথে ও রাস্তাতেই যাবে।
কান্না করছো? বাবা চলে আসবে তো।
আর এদিকে অনেকক্ষণ সময় লাগিয়ে ছেলের কান্নাটা একটু বন্ধ করলাম। তবে ছেলেকে এখন ভাবলাম পেয়ারা কেটে দেব। ওকে বলেছি তুমি কি খাবে, ও বলছে পেয়ারা খাবে। তো দেখো কালকে এগুলো নিয়ে আসা হয়েছিল, ফ্রিজের মধ্যে জমিয়ে রেখে দিয়েছি, একদমই বের করিনি। তবে এখন বের করেছি, তো একটু ওগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন ভীষণ ঠান্ডা, তবে ও যেহেতু কান্নাটা থামা হয়েছে, ভাবলাম চলো ওকে একটু কেটে দিই, ও বসে বসে খাবে। আর এদিকে আমার ঘরের কাজ তো রয়েছে, সেগুলো করতে হবে। রান্না করে সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। ওই যে রান্নাবান্না করে বেশি আর দেরি করি না, সাথে সাথে রান্নাঘরটাকে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। এদিকে ছেলেকে মোবাইলটা বসিয়ে দিয়েছি, আর সাথে কিন্তু ও পেয়ারা খাচ্ছিল, আর ফ্রিজটাকে একটু মুছে নিচ্ছিলাম। বাইরে তো বৃষ্টি হচ্ছিল, তবে ঘরটরগুলো না এত স্যাঁতস্যাঁতে লাগছিল, ভালো লাগছিল না। একদিনের বৃষ্টিটা একদমই গায়ে সহ্য হচ্ছিল না, তো ফ্রিজটাকে একটু মুছে নিচ্ছিলাম। আমি বেশিরভাগ সময় আমার ফ্রিজটাকে কিন্তু এই যে এভাবে একটা কাপড় দিয়ে সমস্ত জায়গাগুলো মুছে মুছে রাখি, তাহলে কি বলতো একদমই নোংরা হয় না। কারণ প্রত্যেকটা সময় ফ্রিজে জিনিসগুলো বের করে বাইরে ধোয়া ভীষণই কষ্টদায়ক হয়ে পড়ে। আর কি বলতো, আমার যেহেতু ছোট্ট একটা বাচ্চা আছে, এ সমস্ত জিনিসগুলো বারবার বাইরে নিয়ে গেলেও কিন্তু ও হাত দিয়ে ধরে, সে কারণে ভেঙে পালারও চান্স থাকে। তো এভাবে পরিষ্কার করে নিলে খুব সহজে কিন্তু পরিষ্কারও হয়ে যায়। সত্যি কথা বলতে সবসময় যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে কাজ করি, একটা দিন না করলে ভালো লাগে না। এই যে উপরে ফ্রিজের কাবারটা যেহেতু পরিষ্কার থাকে, কারণ আমি দুদিন পর পর সমস্ত জায়গাগুলো ভালো করে মুছে নিই, তারপরও না একটা দিন যদি মোছামুছির কাজগুলো না করি তাহলে ভালো লাগে না। আমি মনে করি প্রত্যেকটা দিন হাতে একটু সময় নিয়ে ঘরের প্রত্যেকটা জিনিস যদি আমরা একটু ক্লিন করে রাখি তাহলে একদমই নোংরা হয় না। যেহেতু আমার সংসারটা আমার নিজের একান্তই, আর প্রত্যেকটা জিনিস আমার ভীষণ শখের। আর দেখবে একটা সংসারে শখের জিনিস যদি আমরা একটু পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে রাখি তাহলে কিন্তু জিনিসগুলো অনেকটা দিন ধরে লাস্টিংও করে। বাইরে যে কোনো বৃষ্টি পড়ছিল, সকাল থেকে জানালাটা আর খোলা হয়নি, একদমই বৃষ্টিটা খাটের মধ্যে এসে পড়ছিল। তো এখন দেখি বৃষ্টিটা কমেছে, দেখি রোদ্দুর উঠে কি না। তবে কি বলতো, বৃষ্টিটা বন্ধ হয়ে গেলে ভালো, কারণ একটু হাওয়া বাতাস দিলে না ঘরটরগুলোর মধ্যেও কিন্তু বেশ একটা ভালো হয়। তবে এই যে জানলাটা খুলে দিয়েছি আর বৃষ্টি জানালাটা পুরোটা ভিজে গেছে, তো জানালাটা ভালো করে এই যে লম্বা ঝাঁটাটা দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এই ঝাঁটাটা দিয়ে ঘরের মানে যে কোনো জায়গা ঝুল পরিষ্কার করতে ভীষণই সুবিধা হয়। আমার যে ঝুল পরিষ্কার করার লম্বা একটা লাঠি ছিল, এটা ছেলে একদমই খুলে একদমই একাকার করে ফেলেছে, এখন আরেকটা নিতে হবে। তবে এটা দিয়ে পরিষ্কার করলে না তাড়াতাড়ি পরিষ্কারও হয়ে যায়। তো আমি চেয়ারগুলোকে ভালো করে উল্টে পাল্টে একদমই পরিষ্কার করে নিয়েছি।
আর এখন ঘরের প্রত্যেকটা জিনিস জায়গাতেও গুছিয়ে রাখছিলাম। তবে কি বলতো বন্ধুরা, এই যে বাইরে বৃষ্টি হচ্ছে, ঘরের ভিতরে টুকিটাকি কাজগুলো করতেও না একটু তো সময়ের দরকার হয়। তবে বাইরে তো কাজগুলো করতে পারছিলাম না, বাইরের অবস্থা ভীষণই খারাপ। এই যে কালকের থেকে বৃষ্টিটা শুরু হয়েছে বন্ধুরা, বাইরে প্রচুর ঘাস হয়ে গেছে জানো তো। আমার ইচ্ছে করছে সমস্ত ঘাসগুলোকে তুলে ফেলি, তবে ঘাসগুলো উঠাতে তো পারবো না, কারণ প্রচুর মাটি উঠে যাচ্ছে। আমি দু একটা পরিষ্কার করতে চেয়েছিলাম, দেখি প্রচুর পরিমাণে মাটি উঠে যাচ্ছিল। তবে যাই হোক, রোদ দিলে সমস্ত জায়গাগুলো আবারও পরিষ্কার করতে হবে। একটু বৃষ্টি হলে জানো তো এত পরিমাণে ঘাস হয়ে যায়, কি বলবো। তবে ঘাস হলে প্রচুর মাছি মশা প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়, আর এমনিতেও না এখন প্রচুর মশা হয়ে গেছে বৃষ্টির কারণে। আর এদিকে আমি ঘরটাকে ভালো করে ক্লিন করে গুছিয়ে নিয়েছি, আর এখন ঘরটাকেও ঝাড় দিয়ে নিয়েছি। এইদিকে আমি ভিডিও করছিলাম, তবে ভিডিও করতে গেলেও না আমাদের ভীষণই কষ্ট হয়, আর কষ্টটা বেশি আমার তেমন হয় না, তার থেকে খারাপ লাগে কি বলতো বন্ধুরা, অনেক সময় ভিডিও করতে গেলে না মোবাইলটা পড়ে যায়। আজকেও সেম ভিডিওটা করতে গিয়ে আমার মোবাইলটা পড়ে গেছে স্ট্যান্ড থেকে। তখন কি বলতো মাঝে মাঝে এত এত বড় বড় দুর্ঘটনা হয়ে যায়, কি বলবো। যাই হোক, সে কথাটা নাই বললাম, তোমরা তো সবাই জানো। তো কি বলো তো বন্ধুরা, মাঝে মধ্যে ভিডিও করতে করতে মোবাইল যদি পড়ে যায়, এতটা পরিমাণে ড্যামেজ হয়ে যায়। আমার একবার পড়ে 5000 টাকা লেগেছে আমার মোবাইলটা ঠিক করাতে। তবে এবারও আবারও পড়ে গেছে, তখন আমার ভীষণ পরিমাণে ভয় লেগে গেছে, তাড়াতাড়ি মোবাইলটা চেক করছিলাম, তবে সিমটা আমার লড়ে গেছিলো, নেটওয়ার্ক আসছিল না। তারপরে মোবাইলটাকে খুলে আবারও ঠিক করলাম। এই যে অনেক সময় এরকম পরিস্থিতি যখন সামনে আসে না, ভীষণ খারাপ লাগে, তারপরও না ভীষণ ভালো লাগে ভিডিও করতে, এত রিস্কের মধ্যেও কিন্তু ভিডিও করি।
আজকে কয়েকটা দিন ধরে আলমারিটা গোছাবো গোছাবো করে একদমই গোছানো হয়নি, তবে আজকে কিন্তু আমার কাজকর্ম অনেকটা আগে কমপ্লিট হয়ে গেছে। এই যে আলমারিটা গোছাতে আমার একটা ঘন্টা লেগে গেছে, এখন কিন্তু 11:45 বাজে। আর আলমারিটা কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। প্রথমের অবস্থাটা তোমরা তো দেখতে পেলে, ভীষণ বাজে অবস্থা, আর এখন তো মোটামুটিভাবে গুছিয়েছি। আর আমার আলমারির সামনে বসার একদমই জায়গা হয় না, তারপরে না ছোট্ট একটু সরু জায়গা, যেহেতু একদমই মানে অন্য কোথাও রাখতে পারছিলাম না, এইখানেই রাখা হয়েছে। আলমারিটা ভালো করে গুছিয়ে নিয়েছি, আর গোছানো থাকলে বেশ ভালো লাগে। এদিকে দেখি বাইরে বৃষ্টি পড়া বন্ধ হয়েছে, কিন্তু রোদ উঠবে না জানি, তারপরও ভাবলাম একটু হাওয়া বাতাস লাগলে জামা কাপড়গুলো একটু যদি শুকায় তাহলে পাকার নিচে দিলে এগুলো শুকিয়ে যাবে। তারপরে ছেলেকে খাওয়া দাওয়াটা খাওয়াবো। এদিকে ছেলের খাবার খাওয়ানো হয়ে গেছে, মা আর আমি এখন বসবো খেতে। আজকে সারাটা দিন কিন্তু বাঁশ খাবো, তবে এটা খেতে আমার তো বেশ ভালো লাগে, তোমাদের তো বললাম তাড়াতাড়ি খেতেও বসে গেছি। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। আর সবাই সবার পরিবারকে নিয়ে অনেকটা ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ব্লগে আবারও দেখা হচ্ছে।